একটা আয়াত এই বর্ণনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, কিন্তু নবীর নাম তাওরাত, জাবুর, ইনজিলে আছে শামুয়েল। ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে। আর এই যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে জেরুজালেম বিজয় করতে যেতে সামনে নদী পড়বে, এই নদী সাঁতরে পার হতে হবে, এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, নদীর পানি পান না করে ওপারে যেতে হবে। মুফাসসিরিন কেরাম বলছেন, আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল, সর্বোচ্চ 150, 200, 300 জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল। এই 150, 200, 300 জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল, তখন তারা কি বলল জানেন? বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বলল, লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুত ওয়া জুনুদিহি। কোরআনের আয়াত পড়ছি। তারা বলল, এত বিশাল সেনাবাহিনীর সাথে, এত শক্তিশালী জাতির সাথে 150, 200, 300 মানুষ কি করবে? আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন, কাল আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে, যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে, তারা কি বলল জানো? তারা বলল, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের উপর, পাওয়ারফুল দলের উপর। আল্লাহু মা'আস সাবিরিন, আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে, যারা ধৈর্যের সাথে, ঈমানের সাথে, আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে, তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন। তাহলে এই ঘটনা, দ্বিতীয় ঘটনা জেরুজালেম বিজয় করার, আল মসজিদ আল আকসা বিজয় করার, এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলাইহিস সালাম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানিয়ে দিলেন। আর দাউদ আলাইহিস সালাম তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালেমে, মসজিদে আকসায়, এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস। আরও গুরুত্ব বোঝানোর জন্য দুই একটা সংক্ষিপ্ত কথা বলে যাই। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা ওয়াকফ করেছিলেন, উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদ আকসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম। এই জন্যই এই লম্বা ঘটনা বলার, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সব জেরুজালেমে। এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য, সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি, তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে, আজকের বিশ্বের ইহুদি হোক, খ্রিস্টান হোক, পাশ্চাত্যে যারা আছে, যেই হোক, তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে, তাহলে তাদের কাছে গোটা পৃথিবী নাই, এটা তারা মনে করবে।
ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি যদি সারা পৃথিবী দখল করে নেয়, কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে, তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য, ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না। তার কারণ হচ্ছে এই যে পাস্ট, যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম, কেননা পৃথিবীতে যত দিন আছে, যত দিনের অনুসারী আছে, সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান, যত দিন আছে, ইহুদি, খ্রিস্টান, মুসলমান। আর এটাকে কেন্দ্র করেই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে, সব যুদ্ধ হবে শামে, সব যুদ্ধ হবে এই মাটিতে, এই ভূমিতে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে, সে হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায়। সুতরাং সকল ধারা বিবরণীতে এই কথা স্পষ্ট যে মসজিদে আকসা এবং জেরুজালেমের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। এবার আমরা আসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে 3টে থেকে 4টে ঘটনা আছে, যেই ঘটনাগুলো জেরুজালেমের সাথে যুক্ত, মসজিদে আকসার সাথে যুক্ত। এক, গলিবাতির রোম। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন রোমরা বিজয় হবে। এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর, ওমর, উসমান তারা খুশি হলেন। কেন খুশি হলেন? এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে। এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নিপূজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল, জেরুজালেম দখল করে নিয়েছিল। তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপূজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল, তখন মক্কার মুশরিকরা খুশি হয়েছিল, আর মক্কায় থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কষ্ট পেয়েছিল। আবার যখন রোমানরা, বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য, ইস্তাম্বুল, কনস্টান্টিনোপল, কুস্তুনতুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদ আকসা তাদের দখলে নিয়ে নিল, তারা হলো খ্রিস্টান, তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি। ঘটনা দেখেন, ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপূজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে, মক্কায় থাকা মুশরিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে। ঘটনা ঘটতেছে হাজার বছর, হাজার মাইল দূরে। এবার পারস্যের অগ্নিপূজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে, সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রোম। আর মক্কায় বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হচ্ছে, মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে। ঘটনা কি? এখান থেকেই বোঝা যায় যে আকীদা যেটাই হোক, যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে, এটাতে সহযোগিতা করা যাবে, এই চেষ্টায় সহযোগিতা করা যাবে। তার দলিল এখানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্নিপূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে, এটাতে তিনি খুশি। দলিল কোরআনের আয়াত।
এটা গেল এক। দুই, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন মসজিদে আকসায়, যেই মসজিদে আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন আল মসজিদ আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ, ওই মসজিদে আকসায় আল্লাহ নিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে। মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদে আকসায়, মসজিদে আকসা থেকে গেছেন সপ্তম আসমানে, আর মসজিদে আকসায় তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক, মসজিদে আকসার সাথে উম্মতে মুহাম্মাদের সম্পর্ক। তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক, তৃতীয় এবং আশ্চর্য, অতি আশ্চর্য, অতি আশ্চর্য, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র। তার বাপ, তার দাদা, তার 14 গোষ্ঠী, তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে। তার দাদা কাবার রক্ষক, তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র। সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আকসা মুখী হয়ে। কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে। অথচ তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে, আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র, আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে, আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল মিলে এই কাবা তৈরি করেছে। তারপরেও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে, কাবাকে পাশে রেখে। 17 মাস কাবাকে পাশে রেখেই, 17 মাসের কিছু মাস হবে, কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন, আর বাকি কিছু মাস মদিনায়। মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে। আমার ছোট্ট চিন্তায় আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাই হিকমা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাই হিকমা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে, কাবার পাশে রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে। এটার পিছনে হিকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের, এই মসজিদে আকসা উম্মতে মুহাম্মাদির, এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে, তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে। এ কথাই সত্য এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে, সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল? জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল? এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না, বা বুঝেন না, বা হয়তো বুঝার চেষ্টা করেন না। জি হ্যাঁ, হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল, এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল। এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ। কেন বললাম? মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র 100 কিলোমিটার দূরে। আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে, যেই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদকে সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন, সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র 100 কিলোমিটার। আর এই দুটো যুদ্ধই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে। আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম। তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ। কেন? ওটা তো তার সেন্টার, ওটা তার হেডকোয়ার্টার, যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে। এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা মসজিদে আকসার সাথে সম্পৃক্ত, সে ঘটনা খুবই প্রসিদ্ধ, কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না, আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি। সহিহ বুখারীর প্রথম দিকে ওহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস, বলতেও মজা লাগবে, শুনতেও ভালো লাগবে, কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না। যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, হুদাইবিয়ার যখন সন্ধি হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে, আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে। তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে। জেরুজালেমে ব্যবসা করতে গেছে, জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নিবে যারা খাতনা করে, আরবের মধ্যে যারা খাতনা করে। সংক্ষিপ্তভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে, তার মাথা নষ্ট। সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো, কারা খাতনা করে? বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো আমরা জানি। বলে না, আরবের মধ্যে কারা খাতনা করে, আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো। আশপাশে আরব পাওয়া গেল আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো। তোমরা খাতনা করো তো? বলে হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বললাম না, ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে মক্কায় ছিল ইসমাইল, তার বংশধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা খাতনা করে।
তো বলে ঘটনা কি বলো তো? তো বলে ঘটনা এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা ঘটনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে তার জিজ্ঞাসা, তার উত্তর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কি কেউ রাজা ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কি কেউ নবী ছিল? এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহ হিরাক্লিয়াস। কেন জিজ্ঞেস করছে? উনি উত্তরে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে, তাহলে আমি মনে করতাম যে তার বাপদাদার দেখা দেখে ওও নবী দাবি করেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি। সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মুহাম্মদ কারো দেখা দেখি নবী দাবি করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল? আবু সুফিয়ান বলছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল না। হিরাক্লিয়াস বলছে, যদি তুমি বলতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল, তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবী দাবি করেছে। এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে, জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্লিয়াস বসে আছে কোথায়? জেরুজালেমে। বসে আছে কোথায়? মসজিদে আকসার পাশে। বসে আছে কোথায়? ফিলিস্তিনে। ওখানে বসে সে বলছে, তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে। বলেন আল্লাহু আকবার। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক, যে মসজিদে আকসা তখন যে শাসন করছে, যেই রোমান বাদশা শাসন করছে, সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজালেম বিজয় করার জন্য, এক মুতা আর এক তাবুক। এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না, কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি। মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা যাকাত অস্বীকার করলো, উম্মতে মুহাম্মাদির মধ্যে নতুন নবুয়তের দাবিদার করলো, তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন, শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন, তোমরা জেরুজালেম বিজয় করো, মসজিদে আকসা বিজয় করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় সম্ভব হয়নি। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে একটা বিধান পরিবর্তন করলেন, খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ একদিকে যুদ্ধ করছে, খালিদ বিন ওয়ালিদ আর একদিকে যুদ্ধ করছে। যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ, রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে, সেটা হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ।
ইয়ারমুকের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবী মৃত্যুবরণ করেছিলেন। 3 লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল, ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু উবাইদা ইবনুল জাররাহ, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ রোমানদের 3 লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র 12,000 সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না। তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই, মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে, তাহলে এটা কুফরি হবে, নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে। অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে পাঠালেন, ফালা তুহাউবিলান্নাকা কাসরাতুহুম ওয়ালা তুওয়াহিশান্নাকা কিল্লাতাল মুসলিমিন ফাইন্নাল্লাহা মাআকুম ওয়া লাইসা কালিলাম মিনাল্লাযীনা কানাল্লাহু মাআহুম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন, তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে। জেনে রাখো, আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য, আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয়। বলেন আল্লাহু আকবার। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো, যদিও স্ট্যান্ডিং তখন প্রধান সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ, কিন্তু তিনি খালিদ ইবনুল ওয়ালিদের সাথে পরামর্শ করলেন যে আমিরুল মুমিনিন তো সাহায্য পাঠালো না, কি করা যায়? খালিদ বিন ওয়ালিদ বলছে, আপনাকে একটা কথা বলবো, শুনবেন? তো বলে হ্যাঁ বলেন, শুনবো। বলে আজকের জন্য আমাকে দায়িত্ব দেন, এই যুদ্ধ পরিচালনার আজকের একদিনের জন্য দায়িত্ব আপনি আমাকে দেন, যদিও আপনি প্রধান সেনাপতি, কিন্তু আজকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব আমার। আবু উবাইদা ইবনুল জাররাহ বললেন ঠিক আছে, আজকের যুদ্ধ আপনি পরিচালনা করবেন। খালিদ বিন ওয়ালিদ নিজে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে টানা 6 দিন যুদ্ধ হয়েছিল ইয়ারমুকের। ইয়ারমুকের যুদ্ধের পরে মুসলমানেরা একের পর এক, আজকের যে গাজার নাম শুনছেন, এই গাজা বিজয় হলো, হাইফা বিজয় হলো, আশেপাশের যত শহর আছে সব শহর বিজয় করে মুসলমানেরা ধীরে ধীরে একদম জেরুজালেম মসজিদে আকসার চারিদিকে একত্রিত হয়ে গেল। মসজিদে আকসার চারিদিকে যখন একত্রিত হলো মুসলমানেরা, তখন সাহাবী ছিল 4000। কত হাজার? 4000 সাহাবী ছিল সেই দিন। কিন্তু যেহেতু মুসলমানেরা কখনোই মসজিদে আকসার চুল পরিমাণ ক্ষতি হোক, এই জন্য পাল্টা ভিতরে ঢুকে সেখানে রক্ত প্রবাহিত হোক, দুই দুইবার মুসলমানেরা মসজিদে আকসা বিজয় করেছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে, একবার সালাহুদ্দিন আইয়ুবের আমলে, একবারও এক ফোঁটা রক্ত প্রবাহিত হয়নি জেরুজালেমে, এক ফোঁটাও না, একবারও না।
এই জন্য মুসলমানেরা শহরের ভিতরে প্রবেশ করলো না। তারা বারবার প্রধান পাদ্রী বরাবর দূত পাঠাতে থাকলো, চাবি সমর্পণ করেন, আত্মসমর্পণ করেন। তো লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বক্তব্য শেষের দিকে চলে যাব। পাদ্রী বের হয়ে এসে দেখে তোমাদের প্রধান সেনাপতিকে, তো বলে আবু উবাইদা ইবনুল জাররাহ। উনি ওনার তাওরাত, জাবুর, ইনজিল যা কিতাবাদি ছিল তা খুলে দেখে, না, এনার হাতে তো জেরুজালেম বিজয় হবে না। তখন আবু উবাইদা ইবনুল জাররাহের সাথে উনি পার্সোনালি কথা বললেন। পার্সোনালি কথা বলতে গিয়ে জানতে পারলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব আছেন মদিনায়। তার পূর্ণ বিবরণী শুনে উনি বললেন, হ্যাঁ, ইনি সেই ব্যক্তি যার হাতে জেরুজালেম বিজয় হবে, আপনি তাহলে তাকে ডেকে পাঠান, আমি তার হাতেই চাবি সমর্পণ করব। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাত্তাবের নিকটে যে আপনি আসলে জেরুজালেমের চাবি আপনার হাতে সমর্পণ করা হবে। ওমর ইবনুল খাত্তাব পাল্টা চিঠি লিখলেন, আনা আতি, আমি আসতেছি। আর ওই যে বিশাল ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাখাল নিয়ে, একজন গোলাম নিয়ে সমগ্র রাস্তা অতিক্রম করলেন। কখনো তিনি উটের পিঠে আর কখনো রাখাল উটের পিঠে। এই রাস্তাটা ছিল সেই রাস্তা যেটা তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন, যেটা তিনি মদিনা থেকে মসজিদে আকসা গেছিলেন। এটা ছিল সেই রাস্তা, সেই রাস্তার ঘটনা, এবং ঘটনা ঐতিহাসিকভাবে সত্য। সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আকসার গেটের নিকটে গেলেন, জেরুজালেম শহরের নিকটে গেলেন, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে আসতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উটের রশি ধরে টানতেছেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উটের রশি ধরে টানতেছেন ওই উটের পিঠে বসে আছে রাখাল, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে জীর্ণ শীর্ণ জামা। তো আবু উবাইদা ইবনুল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে, ইয়া আমির আল মুমিনিন, ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন করেছেন কি? 4000 সাহাবী আজ এই জেরুজালেম মসজিদ আকসা ঘিরে রেখেছে। মসজিদ আকসা বিজয় হবে, ভিতরে শত শত পাদ্রী অপেক্ষা করছে, আজকে আমিরুল মুমিনিন আসবে, খলিফাতুল মুসলিমিন আসবে। আর সে অবস্থায় আপনি রশি ধরে টানছেন, রাখালকে গোলামকে বসিয়ে রেখেছেন উটের পিঠে, গায়ে জীর্ণ শীর্ণ কাপড়। এ অবস্থায় তো রোমানরা আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে। এই বাক্য আবু উবাইদা ইবনুল জাররাহ প্রধান সেনাপতির। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলছেন, কুন্না কওমান আদিল্লাহ। আরে বলো কি আবু উবাইদা ইবনুল জাররাহ, আল্লাহর নবী যখন নবী হয় তার আগে আমাদের চিনত কে? আমরা ছিলাম মক্কার কোন জাহিলি অন্ধকার যুগের মরুভূমির রাখাল। কুন্না কওমান আদিল্লাহ, না আমাদের ছিল কোনো নাম, না কোনো পরিচয়, না কোনো পদ, না কোনো পদবি, না কোনো মান, না কোনো সম্মান, না কোনো শক্তি, না কোনো সামর্থ্য। বলো কি আবু উবাইদা ইবনুল জাররাহ, আল্লাহর নবীর আসার আগে আমরা কোথায় ছিলাম?
আর আজ আল্লাহর নবীর উপর ঈমান আনার পরে মাত্র 23 থেকে 30 বছরের ব্যবধানে মরুভূমির রাখালকে উঠিয়ে আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরুভূমি থেকে উঠিয়ে, জঙ্গল থেকে উঠিয়ে, অন্ধকার যুগ থেকে উঠে, যে মক্কার নাম গন্ধ পর্যন্ত পৃথিবীতে ছিল না, কেউ জানতো না, কেউ চিনত না, সেই মরুভূমি থেকে উঠিয়ে আমি উমর ইবনুল খাত্তাব আজ মসজিদে আকসা বিজয় করতে আসছি। কোন মসজিদে আকসা, কোন জেরুজালেম, যার বিশাল লম্বা ইতিহাস আপনাদেরকে দেখালাম। কোথায় ইব্রাহিম আলাইহিস সালাম, কোথায় লূত আলাইহিস সালাম, কোথায় ইসহাক আর ইয়াকুব, কোথায় মুসা আলাইহিস সালাম এই জেরুজালেম বিজয় করতে চেয়ে পারলেন না, সিনাই মরুভূমিতে মারা গেলেন। কোথায় ইউশা বিন নুন, যেই জেরুজালেম বিজয় করার জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিলেন। কোথায় দাউদ আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা এই জেরুজালেম বিজয় করলেন এবং এখানে তাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের, যে নবীদেরকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য দিয়েছিল, সেই সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেছিলেন এই শহরে। কোথায় তারা? কোথায় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এই মসজিদের খাদেম ছিলেন? কোথায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এই শহরে জন্মগ্রহণ করেছেন? পৃথিবীর আর যত ধর্ম আছে সব ধর্মের মানুষের পবিত্র জায়গা মসজিদ আকসা। আজ রোমান সাম্রাজ্যের কাছ থেকে মসজিদ আকসা ওমর ইবনুল খাত্তাব বিজয় করছে, মানে কি? মানে গোটা পৃথিবী বিজয় করে নিচ্ছে, মানে গোটা খ্রিস্টানদের কাছে সকল কিছু হারিয়ে ফেলছে, পৃথিবীর ইহুদিরা সকল কিছু হারিয়ে ফেলছে, পৃথিবীর খ্রিস্টানেরা সকল কিছু হারিয়ে ফেলছে। আর আমি ওমর ইবনুল খাত্তাব ছিলাম কোথায়? আল্লাহর নবীর আসার আগে ছিলাম কোথায়? আর আজ আছি কোথায়? এটা কি কাপড় দিয়ে? এটা কি আমি উটের রশি ধরে টানছি এটা দিয়ে? আর আমার রাখাল উটের পিঠে বসে আছে এটা দিয়ে? আযান আল্লাহ বিল ইসলাম ওয়া বিল কিতাব। আল্লাহ আমাদেরকে আজকে এই সম্মান দিয়েছে, এই ইজ্জত দিয়েছে, এই ক্ষমতা দিয়েছে, এই শক্তি দিয়েছে ইসলামের কারণে, কোরআনের কারণে। বলেন আল্লাহু আকবার। আজকে মুসলমানেরা বিজয় করতে পারে না কেন ভাই? মুসলমানেরা মাজলুম কেন? মুসলমানদের মধ্যে ইসলাম নাই, মুসলমানদের মধ্যে কোরআন নাই। শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে এই জেরুজালেম কোনোদিন বিজয় হয়নি। ইউশা বিন নুন শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি, ঈমান দিয়ে, আমল দিয়ে, তাওয়াক্কুল দিয়ে বিজয় করেছে। আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি, মাত্র 300 জন, মাত্র 300 জন নিয়ে তিনি জেরুজালেম বিজয় করেছেন। তালুত এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জালুতের বিরুদ্ধে। কিসের ভিত্তিতে? আল্লাহর দয়া, আল্লাহর রহমত, ঈমান, আমল, আকীদার ভিত্তিতে, তাকওয়া এবং পরহেজগারিতার ভিত্তিতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম বিজয় করেছে কিসের ভিত্তিতে? ওমর রাদিয়াল্লাহু আনহু বলে দিচ্ছে যে আমি কিসের ভিত্তিতে জেরুজালেম বিজয় করছি? না কাপড় চোপড়ের শান শওকত, না ক্ষমতার শান শওকত, না টাকা পয়সার ক্ষমতা, বরং ইমানের জোর, আমলের জোর, আল্লাহ ভরসার জোর, আল্লাহ ভীতির জোর, তাকওয়া পরহেজগারিতার জোর।
আর ওই তাকওয়া পরহেজগারিতা, ওই আল্লাহ ভীতি, ওই আল্লাহ ভরসা, ওই আমল, ওই আকীদা যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে না আসবে, ততদিন পর্যন্ত মুসলমানেরা যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক, তারা জেরুজালেম মসজিদ আকসা বিজয় করতে পারবে না। আমল নাই, মুখে নাই দাড়ি, প্যান্ট টাকনুর নিচে, পর্দা নাই, এইরকম বে আমল দিয়ে, বে তাকওয়া দিয়ে, বে পরহেজগারিতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেরুজালেম বিজয় দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকমই নেতা পাঠাবেন, ওই রকমই দায়িত্বশীল পাঠাবেন, ওই রকমই পরহেজগার কওম তৈরি করবেন, ওই রকমই তাকওয়াবান জাতি তৈরি করবেন, যাদের হাতে তিনি বিজয় দিবেন। যদি নাই হয় কোনোদিন, তাহলে ঈসা আলাইহিস সালামের সাথে, ইমাম মাহদির সাথে যারা তাকওয়া পরহেজগারিতা, আল্লাহ ভীতি, আল্লাহ ভরসা নিয়ে সামনে আগাবে, তাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিবে। এই জন্য আমি মুসলমানদেরকে অনুরোধ করতে চাই, পৃথিবীর মুসলমানদেরকে, বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে, যেই কথা আপনারা যত দ্রুত বুঝবেন যে মিছিল দিয়ে নয়, হ্যাঁ প্রতিবাদ ভালো জিনিস, বাহ্যিক কাজের প্রতিবাদ ভালো জিনিস, কিন্তু আপনি মিছিল দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না। আপনি ফেসবুকে পোস্ট দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না। মসজিদে আকসা বিজয় করতে হলে ওই ঈমান লাগবে, ওই আমল লাগবে, ওই তাকওয়া লাগবে, ওই পরহেজগারিতা লাগবে, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ ওমরকে দিয়েছিলেন, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ দাউদকে দিয়েছিলেন, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাহুদ্দিন আইয়ুবীকে দিয়েছিলেন, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ ইউশা বিন নুনকে দিয়েছিলেন, ওই তাকওয়া ওই পরহেজগারিতা যেই দিন আসবে, বা ওই তাকওয়া পরহেজগারিতা আসার চেষ্টা যেই দিন আমরা করব, হুবহু তাদের মতো হতে না পারলেও চেষ্টা যেই দিন করব সেই দিন বিজয় আসবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের উদ্দেশ্যে জরুরি দুটো কথা। আজকের এই অনুষ্ঠান আমি মনে করি ইতিহাসের পাতায় ঐতিহাসিকভাবে লিখে রাখার মতো অনুষ্ঠান। কেন? আমি যখন থেকে প্রোগ্রাম করছি 2020 সাল থেকে, 2020 সালের জানুয়ারি থেকে, তথা 3 বছর, এই 3 বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি আমার শ্রদ্ধেয় পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রামের পিছনে লক্ষ্য উদ্দেশ্য থাকে দাওয়াতি কাজ। দাওয়াতি কাজ লক্ষ্য উদ্দেশ্য থাকে দেখেই তিনি কোনোদিন মানুষের কাছে হাদিয়া এবং পাথেয় মর্মে চুক্তি করেননি। কিন্তু যারা তাদেরকে প্রোগ্রামের জন্য নিয়ে যায় তাদের সকলের উদ্দেশ্য সবসময় দাওয়াতি কাজ থাকে না। এটা আমার 3 বছরের অভিজ্ঞতা। বরং আমাদের দেশে চলমান প্রোগ্রামগুলোর দুটো লক্ষ্য উদ্দেশ্য, কমিটি কিছু আদায় করবে, বক্তা কিছু হাদিয়া পাবে। এই মর্মে একদিনের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয়। কয় দিনের সম্পর্কের ভিত্তিতে বলেন তো? একদিনের সম্পর্কের ভিত্তিতে, এক রাতের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয়।
কিন্তু আমি দেখলাম যে আমার শ্রদ্ধেয় পিতার নিয়ত দাওয়াতি কাজ, এই নিয়তে তার কোনো ত্রুটি নাই। তখন ধীরে ধীরে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আমাকে ওই রকম একটা পরিবেশ তৈরি করে দিতে হবে যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই দাওয়াতি কাজের জন্য হবে, যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই ফি সাবিলিল্লাহ হবে, যেখানে কমিটিরও কোনো স্বার্থ থাকবে না, যেখানে বক্তারও কোনো স্বার্থ থাকবে না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য প্রোগ্রাম আয়োজন করা হবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই দাওয়া ইলাল্লাহর যাত্রা। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে মক্তব। মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনার লক্ষ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, শুধু মক্তব বলবো না, দিন শিক্ষা। কেননা আমাদের মক্তবের সিলেবাসে শুধু কোরআন শেখানোর ব্যবস্থা নাই, বরং মৌলিক দিন শিক্ষা হিসেবে সিলেবাস তৈরি করা আছে, যেখানে যেমন আকীদা শিখবে, যেখানে যেমন নবীদের জীবনী শিখবে, দোয়া শিখবে, তেমন কোরআনও শিখবে। আমি সারা বাংলাদেশে 4টি জেলায় এখন পর্যন্ত 126টি মসজিদ ফি সাবিলিল্লাহ সফর করেছি, প্রায় 35টি উপজেলায় সফর করেছি, 255-র কাছাকাছি মক্তব উদ্বোধন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। চেষ্টা, পরিশ্রম আমাদের কবুলিয়াতের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা। এই দিন শিক্ষার প্রজেক্ট কেন হাতে নেওয়া, তার লম্বা বিস্তারিত বক্তব্য আমি যত জায়গায় সফরে গেছি তত জায়গায় আলোচনা করা আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করা আছে। আজকে যেহেতু আলোচনার বিষয় ভিন্ন, যেহেতু এটা ইসলামী সম্মেলন, আদ-দাওয়া ইসলামী সম্মেলন, সেহেতু এখানে সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যে আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে ভারতের 3 বছর, সৌদি আরবের 5 বছর এবং আমার ইংল্যান্ডের 1 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে।